আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? শরীরে কিসের অভাব হলে সর্দি কাশি হয়? কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? কোন খাবার খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়ে যায়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। তার আগে আপনি যদি আমাদের চ্যানেল Gk With Saiful নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমাদের ভিডিও দেখার জন্য। আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? এ মিষ্টি দই, বি গরম দুধ, সি লেবু পানি, নাকি ডি বাদাম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি গরম দুধ। এর পরবর্তী প্রশ্ন হলো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এ এক থেকে দুই লিটার, বি দুই থেকে তিন লিটার, সি তিন থেকে চার লিটার, ডি চার থেকে পাঁচ লিটার। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি চার থেকে পাঁচ লিটার। নেক্সট প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? এ পাঁচ হাজার বার, বি দশ হাজার বার, সি ত্রিশ হাজার বার, নাকি ডি কুড়ি হাজার বার? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি কুড়ি হাজার বার। এর পরবর্তী প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? এ লিচু, বি বেদানা, সি কলা, নাকি ডি আপেল? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ লিচু। লিচু খেলে বিষক্রিয়া হয়। নেক্সট প্রশ্ন, নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? এ আম পাতা, বি জাম পাতা, সি লেবু পাতা, নাকি ডি ধনে পাতা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি ধনে পাতা। নেক্সট প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে? এ রুটি, বি পানি, সি ডিম, নাকি ডি দুধ?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি পানি। নেক্সট প্রশ্ন, কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতন কাজ করে? এ আম, বি কলা, সি পেঁপে, ডি লেবু। এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি পেঁপে। আপনি যদি আমাদের চ্যানেল Gk Kwithsaiful নতুন হয়ে থাকেন, এই রকম ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরের কোন Vitamin কমে যায়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি Vitamin ডি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি Vitamin ডি। এর পরবর্তী প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? A cancer, B ulcer, C diabetes, D kidney. এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি ডায়াবেটিস। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? এ আলু, বি বেগুন, সি গাজর নাকি ডি টমেটো? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি গাজর। আমাদের এর পরবর্তী প্রশ্ন হলো, কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? A ulcer, B cancer, C anaemia নাকি ডি কোষ্ঠকাঠিন্য? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি অ্যানিমিয়া ও ডি কোষ্ঠকাঠিন্য। নেক্সট প্রশ্ন, দিনের কোন সময় স্নান করলে আমাদের শরীর সুস্থ থাকে? এ সকালে, বি বিকালে, সি সন্ধে নাকি ডি রাতে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ সকালে। নেক্সট প্রশ্ন, মানুষের শরীরে কিসের অভাব হলে সর্দি কাশি হয়? A sodium, B vitamin, C iron নাকি ডি পটাশিয়াম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি Vitamin. নেক্সট প্রশ্ন, কোন ফল খেলে পেটের কৃমির চিরতরে দূর হয়ে যায়? এ আপেল, বি বেদানা, সি আনারস নাকি ডি পেয়ারা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি আনারস। আমাদের এর পরবর্তী প্রশ্ন, কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? এ মাছ, বি মাংস, সি দুধ নাকি ডি ডিম?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি মাংস। নেক্সট প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? এ চিনি, বি দুধ চা, সি ডিম, নাকি ডি লেবু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি দুধ চা। নেক্সট প্রশ্ন, কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? এ টক দই, বি লেবু, সি শ্যাম্পু, নাকি ডি কন্ডিশনার? এটা সঠিক উত্তর হবে এ টক দই। আমাদের পরবর্তী প্রশ্ন, রাতে খাবার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় না? এ মধু, বি মৌরি, সি দই, নাকি ডি পানি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি মৌরি। নেক্সট প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন কমে? এ দই, বি দুধ, সি লেবু পানি, নাকি ডি গরম পানি? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি লেবু পানি। লেবু পানি খেলে ওজন কমে। নেক্সট প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? এ সকালে, বি দুপুরে, সি ভোরে, না ডি সন্ধ্যার পরে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি সন্ধ্যার পরে। নেক্সট প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? এ পটল, বি বেগুন, সি মূলো, ডি বিটরুট। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি বিটরুট। নেক্সট প্রশ্ন, রাতে কয়টার মধ্যে ঘুমানো সবচেয়ে ভালো? এ আটটা থেকে নটা, বি নটা থেকে দশটা, সি এগারোটা থেকে বারোটা, ডি সাতটা থেকে আটটা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ আটটা থেকে নটা। নেক্সট প্রশ্ন, কোন খাবার খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়? এ কলা, বি আপেল, সি লেবু, নাকি ডি বাদাম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি লেবু। আমাদের পরবর্তী প্রশ্ন, দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হয়? এ আনারস, বি আম, সি চেরি, নাকি ডি বেদানা?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ আনারস খেলে দুধের সাথে বিষক্রিয়া হয়। নেক্সট প্রশ্ন, অতিরিক্ত কোন মাছ খেলে ক্যান্সার হতে পারে? এ ইলিশ মাছ, বি কাতলা, সি মাগুর নাকি ডি তেলাপিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি তেলাপিয়া মাছ। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তীতে আপনারা আমাদের ভিডিওগুলি দেখতে পারেন।